এটা হলো ডিম পোলাও না, ডিম সবজি পোলাও। এত সুন্দর করে রান্না করতেছে যে আমরা এটা এক প্লেট খাই আর খাইতে পারলাম না।
মানুষ কিভাবে পুরা প্লেট খায় বলতে পারলাম না। ওই যে সাপলা করে অনেক দিও না আমি।
আজকে তো আমরা রোদ্রের মধ্যে, আজকে তো ভালোই রোদ্র আছে।
আপু ভাইয়ারা, আজকা প্রচুর রৌদ্র, রিক্সা পাইতেছি না। আমরা দুইজন বের হয়েছি ভাইরাল ডিম পোলাও খাইতে মতিঝিলে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলো অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। দেখি সামনে রিক্সা পাইনি, প্রচুর জ্যাম, দেখো দেখাইতেছি। তো এটা হলো আমাদের মতিঝিল পাড়া, এটা অফিস পাড়া বলি।
ভাইরাল খিচুড়ি খাইতে যাইতেছি বুবলি আর আমি। রাস্তায় আবার পেঁয়াজ দিল।
আমার আপু ভাইয়ারা, তোমরা যারা দেশ বিদেশ বসে দেখো, তোমাদেরকে বলি, বাংলাদেশের ভিতরে এটা হলো সবচেয়ে ব্যস্ত এলাকা মতিঝিল অফিস পাড়া, তোমরা সবাই জানো। তো এইখানে রাস্তাঘাটের ব্যবস্থা খুব সুন্দর না, তারপরও আমরা এই জায়গাটারে ব্যস্ত এলাকা বলি। সব অফিস আদালতের ব্যাংকের লোকগুলা এখানে খায়। তো এক ডেক না, সারাদিন এরকম প্রচুর ডেক হয়, জিজ্ঞেস করলাম। তো এই ডেকের পোলাওগুলা এত যে মজা, সেটা দেখাবো সামনে।
একটা প্লেট লমনি।
চলো মতিঝিলে
আজকে আন্টিকে নিয়ে ভাইরাল
ভাইরাল ডিম খিচুড়ি মতিঝিলে,
ডিম ডিম খিচুড়ি খেতে আসছি মতিঝিলে, বাণিজ্য এলাকা,
অনেক মজা।
সাথে ভেজিটেবল আছে।
একটা ইলে লে পিসলে লে আমরা একটা রোজ দেন তো ভাই, একটা রোজ দেন, একটা রোজ দেন না বাদ দাও। কত নেবা না, নেবো না, আচ্ছা তো দিয়ে দাও। বাইরের খাবারের মজাই আলাদা না বুবলি?
আজকে আমার দুপুরে খাবারটা হবে না, বাইরে খাবার মজা তো অবশ্যই।
এখন বেলা বাজে একটা, সব লোক নামাজে আছে, ছেলে মেয়েরা ব্যাংকের। তো এই নামাজ পড়ে এই জায়গাটা একদম খালি থাকবে না। তো আপু ভাইয়ারা, এক প্লেট যে খাবার দেয়, এই এক প্লেট খাবারের দাম ষাট টাকা। দুইজন মানুষ আমরা খাইয়া ফুরাইতে পারি না, এত খাবার দেয়, তো স্বাদও বেশি।
একটা জিলাপি লমু, তুমি একটা লও, দুজন দুটা খামুনে। লে লও, দশ টাকা লও তুমি, আমি দিব সত্তর টাকা দিয়ে থুইছি। চলো আমিও খাই এলি একটা। খাওয়ার পরে জিলাপি।
হুম।
এটা হলো ডিম পোলাও না, ডিম সবজি পোলাও। এত সুন্দর করে রান্না করতেছে যে আমরা এটা এক প্লেট খাই আর খাইতে পারলাম না।
মানুষ কিভাবে পুরা প্লেট খায় বলতে পারলাম না।
হুম, পুরা প্লেট কিভাবে খায় মানুষ বলতে পারি না। এই মতিঝিলে, এই যে এই ব্যাংকের নিচে।
আগে খাইছি ভালো।
হুম।